আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপনি ভিডিও আপলোড করেন অথবা ফটো, আপনার এগুলোর মধ্যে কেউ ব্যাড কমেন্ট করতে পারবে না বা কেউ কোনো লিঙ্ক অথবা কেউ কোনো আইডির বা ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করতে পারবে না। এটার জন্য কিন্তু আমরা অনেকটাই হ্যারাসমেন্ট হয়ে থাকি। এমনকি আপনার প্রোফাইল বা পেজের মধ্যে ভিডিওতে অথবা ফটোর মধ্যে ব্যাড কমেন্ট করার কারণে বা কোনো লিঙ্ক শেয়ার করার জন্য কিন্তু মনিটাইজেশনের পাইতে গেলেও কিন্তু সেটার জন্য ভোগান্তি পোহাতে হয়। চলুন আজকে দেখিয়ে দিই আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যে কোনো কিছু আপনি আপলোড করেন সেটার মধ্যে কোনো খারাপ comment অথবা কোনো ব্যাড comment বা কোনো লিঙ্ক কেউ শেয়ার করতে পারবে না, সেটা আপনি অফ করতে পারবেন। ফেসবুক কিন্তু আমাদেরকে অপশন দিয়ে রাখছে, কিন্তু আমরা হয়তো অনেকে জানি না বা বুঝি না। যেখানে ফেসবুকের সমস্যা আছে সেই জায়গায় কিন্তু সমাধানের রাস্তাটা ফেসবুক আগেই করে রাখছে, হয়তো আমি, আপনি বা আমরা এটা বুঝি না বা জানি না। চলুন আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই আমাদের যেই ব্যাড কমেন্টগুলো আসে সেই ব্যাড কমেন্টগুলো থেকে কিভাবে মুক্তি পাবো বা কেউ চাইলে আমাদেরকে ব্যাড কমেন্ট করতে পারবে না। দেখুন, প্রত্যেকের পেজ বা প্রোফাইলের মধ্যে হোক পেজ বা প্রোফাইল একই সিস্টেম, এই যে মডারেশন যে অ্যাসিস্টটা আছে এই অ্যাসিস্টটা কিন্তু সবার কাছেই আছে। আর এটার মধ্যেই কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কেউ ব্যাড কমেন্ট করতে পারবে না, সেই রাস্তাটা অফ করতে পারবেন। আচ্ছা, প্রথমে আমি একটু ব্যাগে চলে যাই। ব্যাগে চলে যাওয়ার পরে এটা কোথায় থেকে পাবেন, আপনি প্রথমেই চলে যাবেন যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর উপরের দিকে স্ক্রল করে নেবেন। উপরের দিকে স্ক্রল করার পরে কিন্তু এরকমটা পেয়ে যাবেন। কারো কারো ক্ষেত্রে অন্য সিস্টেমও আসতে পারে, যে সিস্টেমেই আসুক অবশ্যই আপনারা একটু খুঁজে বের করে নেবেন যে মডারেশন অ্যাসিস্ট আছে, এই মডারেশন অ্যাসিস্টের মধ্যে এটার মধ্যে যদি আপনারা ক্লিক করেন, দেখুন এখানে কিন্তু ম্যানেজ comment লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ম্যানেজ comment. তো এই ম্যানেজ comment এর মধ্যে আমি এখানে অলরেডি পাঁচটা comment, পাঁচ ধরনের comment আমাকে করতে পারবে না, যেগুলো আমি ম্যানেজ করে রাখছি। সেগুলো হলো কি, এই যে দেখেন আমার এই যে পাঁচটা আমার এখানে এই কিওয়ার্ড দিয়ে রাখছি। এই যে দেখেন যে comment হ্যাজ কার্টেন কিওয়ার্ড, মানে কিছু কিছু শব্দ আছে, যেমন কথার কথা ধরেন পাগল, এই পাগল শব্দটা কেউ আমাকে লিখতে পারবে না। আমি এখানে ঢুকে এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে করবেন। পাগল শব্দটা কেউ আমাকে লিখতে পারবে না, অথবা খারাপ ভিডিও এই কথাটা কেউ লিখতে পারবে না, বা এই যে কোনো প্রোফাইল বা কোনো পেজের মধ্যে যদি কোনো ফটো না থাকে বা তাদের কোনো প্রোফাইল পিকচার না থাকে, তারাও কিন্তু আমাকে comment করতে পারবে না, সেটা অফ করে দিছি। অথবা এই যে আপনারা দেখতেছেন এই যে নিচে another do is not have any friend or follower, মানে কোনো ফ্রেন্ড অথবা ফলোয়ার নেই এরকম কোনো আইডি বা পেজও আমাকে ব্যাড কমেন্ট করতে পারবে না বা কোনো কমেন্টই করতে পারবে না। ধরেন কেউ আপনার সাথে কোনো ফল্ট কোনো কিছু করে সে চাইতেছে যে নতুন একটা ফেক আইডি খুলবে, ওইটার মধ্যে কোনো ফ্রেন্ড ফলোয়ার কিছু না, ওইটা দিয়ে আপনাকে বিরক্ত করবে বা আপনাকে কোনো ব্যাড কমেন্ট করবে, সেটাও করতে পারবে না, অফ করে দিছি। এই যে comment হ্যাজ এ লিঙ্ক, মানে কোনো লিঙ্ক কমেন্ট করতে পারবেন না, আমি এগুলো অলরেডি অফ করে রেখেছি। আর তো আপনারা কীভাবে করবেন দেখুন, আপনারা প্রথমেই যখন এই যে মডারেশন অ্যাসিস্ট আছে, এই মডারেশন অ্যাসিস্টের মধ্যে যখন ক্লিক করবেন তখনকার একটা অপশন আসবে let's go. সেই লেটস গোতে ক্লিক করলে কিন্তু আপনাদের এই অপশনটা, এই পেজটা চলে আসবে। এখানে চলে আসার পর আপনারা এখানে দেখতে পারতেছেন যে ম্যানেজ কমেন্টের নিচে একটা অপশন আছে অ্যাড, এই অ্যাডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ প্রসেসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে লেখা আছে নিউ অ্যাকাউন্ট বা no profile picture, no friend or follower. তারপরে এই যে উপরে নিচে আর একটু দেখতে পারতেছেন যে লিঙ্ক ইন এ comment, তারপরে কিওয়ার্ড মানে কোন কোন শব্দগুলো আপনাকে ইউজ করতে পারবে না, তারপরে কোনো ইমেজ দিয়ে আপনার ইয়ের মধ্যে ভিডিও বা প্রোফাইলের ফটোর মধ্যে কেউ কমেন্ট করতে পারবে না। সো এভাবে আপনি দেখে দেখে এখানের অপশনগুলো থেকে দেখে নেবেন কোন কোন কমেন্টগুলো আপনি চাচ্ছেন না বা কোন ধরনের কমেন্টগুলো বা কোন ধরনের আইডিগুলো আপনাকে কমেন্ট না করলে আপনার জন্য ভালো হবে, সেটা আপনি এখান থেকে দেখে নেবেন। আচ্ছা, ধরেন কথার কথা আমি জাস্ট একটা দেখে ভিডিও লং হয়ে যাবে, সবগুলো দেখাতে গেলে একটা দেখিয়ে দিচ্ছি, সবগুলো প্রসেস একই সিস্টেম। যেমন ধরেন আমি এই যে ইমেজ ইন comment, মানে আমার কমেন্টের মধ্যে কোনো ধরনের ইমেজ করতে পারবে না, ইমেজ দিয়ে কোনো কমেন্ট করতে পারবে না, মানে আমার কমেন্ট বক্সের মধ্যে কেউ কোনো ফটো কমেন্ট করতে পারবে না। তো আমি এই ইমেজ ইন কমেন্টের মধ্যে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন অপশনটা অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। বাস, এটা কিন্তু হয়ে গেছে। দেখুন আগে 5টা ছিল, এখন 6টা হয়ে গেছে। ঠিক আছে, তো এইভাবে আপনাদের যেই অপশনগুলো আছে আপনারা মডারেশন অ্যাসিস্টের মধ্যে ঢুকে আপনারা কোন কোন কমেন্টগুলো বা কোন কোন আইডি থেকে আপনাদের কমেন্ট চান না বা লিঙ্ক কেউ শেয়ার না করুক আপনার কমেন্টের বক্সে, অথবা ফটো শেয়ার না করুক বা কেউ ব্যাড কমেন্ট শেয়ার না করুক, সেগুলো আপনারা এখান থেকে দেখে দেখে কিন্তু অফ করে দিতে পারেন। সেটার জন্য আপনার ভিডিও অথবা ফটো হোক যাই হোক এগুলো কিন্তু সুরক্ষিত থাকে। আর এগুলোর মধ্যে যদি ব্যাড কমেন্ট আসে তাহলে কিন্তু ভবিষ্যতে আপনারা মনিটাইজেশন পেতে গেলে এই কমেন্টগুলো কিন্তু আপনাদেরকে ঠেকিয়ে দেবে। এই কমেন্টগুলোর জন্য কিন্তু মনিটাইজেশনের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনের মধ্যে কিন্তু সেটা স্পাম হিসাবে ধরে, সেই স্পামের মধ্যে আপনারা পড়ে যাবেন। অতএব যেহেতু ফেসবুক আপনাকে মডারেশন অ্যাসিস্ট্যান্ট দিছে, সেটা দিছেই কিন্তু আপনাকে এই সমস্যাগুলো থেকে যেন আপনি সুরক্ষিত থাকতে পারেন, অতএব এগুলো কাজে লাগান। তো আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।